Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কনিকা ভোগ বা কনিকা প্রসাদ। এটা জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম। চলুন তাহলে আজকে রেসিপিটা আমরা দেখে নিই। আমি এর জন্য এক গ্লাস বাসমতি চাল নিয়ে নিয়েছি, আতপ চাল নিয়েছি। আপনারা অবশ্যই এর জন্য আতপ চালই নেবেন। ভালো করে পরিষ্কার করে পনেরো মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দিলাম। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা জিরে, চারটে লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ আর একটা বড় এলাচ, আর দুই ইঞ্চির একটা দারচিনি, এটাই মেন ইনগ্রেডিয়েন্ট। আর দিয়ে দিলাম একটু জায়ফল গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। একটা মাটির হাঁড়িকে আমি চার পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তাতে দিয়ে দিচ্ছি তিন গ্লাস জল। এক গ্লাস চালের জন্য তিন গ্লাস জল। জলটাকে আমি গরম হতে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আমি ওয়ান থার্ড কাপ ঘি ব্যবহার করব, তার থেকে এক চা চামচ এখনই দিয়ে দিলাম। তারপর আমি চালটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট পর আঁচটা লো করে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিচ্ছি। চালটা সিক্সটি পারসেন্ট কুকড হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলা আর স্বাদ মতো রক সল্ট। একটু হাঁড়িটা ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢেকে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর এইট্টি পারসেন্ট রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড় বা জাগেরি পাউডার।
আবারও একটু হাঁড়িটা ধরে নেড়ে দিলাম। ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। লো ফ্লেমে রান্না করবেন। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি বাকি ঘি। মোট ওয়ান থার্ড কাপ ঘি আমি ব্যবহার করেছি। ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন অল্প একটু জল এখনও আছে ভাতে। এই অবস্থায় আমি আঁচটা বন্ধ করে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর দেখুন ভাত পুরো জলটা টেনে নিয়েছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে ভাতটা। Kanika প্রসাদ বা কনিকা ভোগ রেডি। আমি কিন্তু এতক্ষণ হাতার ব্যবহারই করিনি, পরিবেশনের জন্য হাতা ব্যবহার করছি। এই ভোগটা জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। আমি একটা দারচিনি আর একটু তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করলাম।
আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।